পুলিশ বাহিনী আমার বাবাকে দূর থেকে গুলি করলো। আমার বাবা বুঝতে পারে নাই যেহেতু দূর থেকে ওনাকে গুলি করা হবে। আমার বাবার তো কোনো দোষ ছিল না, আমার বাবা নির্দোষ ছিল। তাইলে কেন ওরা এভাবে গুলি করে আমার বাবারে মারলো? আমার বাবা এশার নামাজ পড়ে যখন যায়, বের হয় মসজিদ থেকে, তখন চা খেতে গেছিল। তারপর কিছু পুলিশ বাহিনী আমার বাবাকে দূর থেকে গুলি করলো। আমার বাবা বুঝতে পারে নাই যেহেতু দূর থেকে ওনাকে গুলি করা হবে। আমাদের যখন ফোন দিয়ে বললো যে তোমার বাবা গুলি খেয়েছে, ঢাকা মেডিকেলে জলদি আসো, আমরা যে দেখলাম আমার বড় বাবার মরদেহ পড়ে আছে ওইখানে। আমার আর কিছু বলার নেই। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহুম্মা আমিন।
আমিন।